এইমাত্র পরীমনি ইতিমধ্যেই সাগর পারে গাড়ি চালিয়ে ছেলেকে নিয়ে তাক লাগিয়ে দিলেন ভক্তদের। ইতিমধ্যেই দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন পরীমনি। এবার সাগর পারে গাড়ি চালিয়ে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি পরীমনিকে সোশ্যাল মিডিয়ায়। পরীমনিকে দেখা যায় ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে। পরীমনিকে ছেলেকে সামনে রেখে অসাধারণ লুকে গাড়ি চালাতে দেখা গেল সাগর পারে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি পরীমনিকে। এরকম দুর্দান্ত লুক দেখে ইতিমধ্যেই ভক্তরাই অবাক হয়ে পড়ছেন পরীমনির। ভিডিওটি পরীমনির ফেসবুক পেজে আপলোড দিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা গেল পরীমনিকে। এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।